আমি আজকে কিছু সময় বসে আছি, কিছু সময় বিনোদন দেব। আমার সাথী এক বড় ভাই আছেন, তবে এখনো আসেন না, এখানে আসতেছেন উনি। ইনশাল্লাহ আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমার লাইভে অন্তত পক্ষে আমি যত সময় আছি ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন ইনশাল্লাহ। একটু বিনোদন দেওয়ার জন্য আমার এক বড় ভাই উনি আসতেছেন, এখনো আসেন নাই, প্রস্তুত প্রস্তুত নিতেছেন। আচ্ছা ভাই আসেন, আস্তে আস্তে আইয়েন এদিকে চেয়ারটা লইয়া। এমন দেশে যাইবে রে মন, সে দেশে নাই ঠিকানা। এমন দেশে রইবে রে মন, সেই দেশে নাই ঠিকানা। আলো নাই রে, বাতাস নাই রে, কিছুই নাই যে ওই ঘরে। আল্লাহ ছাড়া কেহই নাই জাগায়, আল্লাহ ছাড়া আর কেহ নাই। আসসালামু আলাইকুম। যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আসলাম, একটু সময় বসলাম আপনাদের সামনে। ও ভাই আইন, ওরা অপেক্ষা করতেছে বাক্কা, ওই অনেক মানুষ আইন। আরে যাই পারুন বাঙ্গা সুঙ্গা যে লাগাতে আইন, এখানে অনেক মানুষ অপেক্ষা করতেছে আপনার জন্য। অন্তত নয় জন জমা হয়ে গেছেন, আইন নয় জনের মতো উপস্থিত। মাশাল্লাহ, সবাই ভালো আছেন? আজ কোন কোন জায়গা থেকে ওই উপস্থিত হয়েছেন? বর্তমানে চব্বিশ জন। আইন আপনি, চব্বিশ জন জমা হয়ে গেছে, আইন।
যাইবেন সামান্য একটু, মানে ওই যে কথাটা রক্ষা করুন সামান্য আইন। পঁচিশ জন হয়ে গেছেন। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইন। আরে এটা পয়লা একটু টান দিলে বাদে মেয়ে টান দেওয়ান যাবো। তাই উনি আসতেছেন আপনাদেরকে সামান্য কিছু বিনোদন দেওয়ার জন্য। আমিও বসছি উনার এখানে, উনি আসতেছেন। উনি বেশি বেশি শাহানুরের গান বেশি কইন তাই না, উনি শাহানুরের গান আপনারা যারা শুনতেছেন অবশ্যই যদি জানেন, অবশ্যই আপনারা শাহানুরের গান কিভাবে হয় এটা আপনারা অবশ্যই বুঝবেন। তে উনি বেশি অংশে শাহানুরের সাথে শাহানুরের গানের সাথে থাকেন। আর বিশেষ করে এই তাহিরপুরের এক জায়গাতেই হয়, যেমন আরো বিভিন্ন হয় দেশের, বিশেষ করে তাহিরপুরে বর্দর গ্রামে এটা হয় বেশি। এটা গান উনি বানছেন আজমিন আলী তালুকদার মেম্বার, উনি গানটা আগে বানাইছেন। উনার গান পরিচালিত চলে, উনি তো নাই দুনিয়াতে, ওনাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, জান্নাত দান করুক, আমিন। আর যারা লাইভে আছেন, কোন জায়গা থেকে শরীক হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমার বাড়ি আমার ঘর, নাই নাই ঠিকানা, পিঞ্জিরে আমার নাই ঠিকানা, ঠিকানা। উনি আসতেছেন, কই গেছেন বলছি তো আসার জন্য, আল্লাহ জানুন আসবেন অবশ্যই, মিস দিবেন না।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমার লাইভে যারা শরীক হয়ে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। কাজী ইমরান, কাজী ইমরান, রাব্বুল আলামিন, পৃথিবীর কোনো মানুষ আমার গুনাহের সম্পর্কে জানে না, তুমি আমার গুনাহ সম্পর্কে জানো। আমি এমন গুনাহ করেছি আমার দিদি জানে না তিনি গুনাহ করেছেন, আমি জানি না, তুমি সব কিছুই জানো, মাফ করে দাও। এটা আপনিও জানেন না, আপনার স্ত্রীও জানে না, কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। শুধু আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন কাছে প্রার্থনা করবে, আল্লাহ যদি আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাকে, আমাদেরকে, স্ত্রী পুত্র সন্তানকে আল্লাহ তাআলা গুনাহ যদি করিয়ে থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতেন। আহ পরে বলছেন আশিক রাসুল, আশিকে রাসুল মিডিয়া, আশিকে রাসুল মিডিয়া, আসসালামু আলাইকুম। আহ, বাবাজি কেমন আছেন? আহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পিতাজি, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের রহমতে এবং বরকতে, আল্লাহ তাআলার বরকতে এবং রহমতে, আপনাদের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে ভালোই রাখছেন আপনাদের দোয়ার বরকতে। আর বিশেষ করে আমি এই সকাল সাড়ে সাতটায় লাইভে আসি, এই তিলাওয়াত করি ছাত্রদেরকে নিয়ে, তাদের ছাত্রদেরকে শিক্ষা দিই, এই সময় উপস্থিত থাকবেন। আর মাদ্রাসায় নয়টার পরে, তা আজকে আমি মাদ্রাসায় নয়টার পরে চালু করতে পারি না, যেহেতু আকাশের অবস্থা ভালো না। এই যে এখন চতুর্দিকে বৃষ্টি হচ্ছে, মেঘ আর মেঘ। এই যে আপনাদেরকে পিছন ক্যামেরা দিয়ে আমি দেখাইতেছি। বলছেন কাজী ইব্রাহিম, আমার কোনো নেতা নাই, আমার নেতা দুজাহানের বাদশাহ, হ্যাঁ কাজী ইমরান ইটানি থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে আল্লাহ তাআলা যেন সুস্থতা রাখেন, যে জায়গাতে আছেন আল্লাহ তাআলা যেন সুস্থতা রাখেন, দোয়া করি। একমাত্র আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই। তবে নয়টার পরে, এই যে বর্তমানে আমি বলতেছিলাম আপনাদেরকে পিছন ক্যামেরা দিকে আমাদের এখানে মেঘ বৃষ্টি ঝড় হচ্ছে, এই যে দেখেন এই যে অন্ধকার, মেঘ বৃষ্টি হচ্ছে প্রচুর। এখন কিছুটা কম আছে, এখন কিছুটা কম আছে। এই যে মেঘ বৃষ্টি প্রচুর হচ্ছে, এখন কিছুটা কম দেখা যাচ্ছে। যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। তবে আমার কোরআন তেলাওয়াতের সময় ইনশাল্লাহ আপনারা উপস্থিত থাকবেন, সবাইকে দাওয়াত দিই। আমি নিয়মিত সাড়ে সাতটায় আসি, সকাল সাড়ে সাতটায়, সকাল সাড়ে সাতটায় আসি। আর এই এই দিনেই উম সকাল নয়টার পর, সাড়ে নয়টাও হতে পারে বা নয়টার ভিতরেই আমি যে কোনো সময় লাইভ সারি। তবে আজকে ছাড়তে পারি না, এই যে দিনের অবস্থা ভালো ছিল না, এই এই জন্যই আর লাইভ ধরতে পারিনি। মানে সরাসরি ছাত্র ছাত্রীদেরকে আমি শিক্ষা দিই। জি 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 ভাই কাজী ইব্রাহিম, আপনি বলেছেন আমার মনে হয় আপনার বাড়ি সিলেটে। হ্যাঁ, আমি সিলেট সুনামগঞ্জ জেলা থেকে বলছি, আমি সিলেট সুনামগঞ্জ জেলা থেকে বলছি। আমার বাড়ি হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলা, আমি কর্মরত আছি তাহিরপুর উপজেলা। মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। আমারি মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা।
জি জি ভাই কাজী ইব্রাহিম, আপনার যেটা বলেছেন মা দোয়ায় সবকিছু, আহ, সফলতা কোথায় আমি জানি না, কিন্তু আমার মায়ের দোয়া আছে। এটা অবশ্যই অবশ্যই মায়ের দোয়া অবশ্যই আপনার উপরে আছে। মা যদি দুনিয়াতে থেকে থাকেন অবশ্যই মায়ের দোয়া আছে। আর দোয়াই করি যাতে সবাই সুস্থ থাকতে পারেন। যারা দেশের বাহিরে আছেন তাদের সবার জন্যই দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাই সুস্থ রাখেন, সবল রাখেন, বিপদ এবং মুসিবত থেকে যেন সবাই উদ্ধার করে রাখেন। একমাত্র আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। এম আদিল, ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমি একজনকে বলছিলাম আসার জন্য, এখনো তাই না আসতেছেন না, নামাজেরও টাইম আইতেছে, চলে যাব। আচ্ছা তাকেন দেখি কি করে ওনারা। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মনে হয় শব্দ শুনতেছেন আপনারা, বৃষ্টি হচ্ছে। মন যে আমার টিকে না গো। আলিফ, আরিফ খান, আলিফ খান সাউন্ড সিস্টেম। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আপনি কেমন আছেন জানালে ভালো হবে ইনশাল্লাহ। একটু সময় বসে আছি, মাদ্রাসা থেকে এসে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে হঠাৎ করে মনে হলো যে আমার ফ্রেন্ড যারা আছেন তাদের সাথে একটু সাক্ষাৎ করি। আলহামদুলিল্লাহ, আহ, খাওয়া দাওয়া করছেন? আলহামদুলিল্লাহ, আপনার খাওয়া দাওয়া করেছি। আমি মাদ্রাসা থেকে এসে খাওয়া দাওয়া করেছি। আপনারা কি খাওয়া দাওয়া করেছেন?
কমেন্টে জানান খাওয়া দাওয়া হয়েছে কি সবার? সবার বলতে আমাদের বাংলাদেশের আর বিভিন্ন দেশের তো এখন কয়টা বাজে কোন কোন দেশে এটা তো আমি বলতে পারবো না, এটা আপনারাই ভালো জানেন। আমার বাংলাদেশের কথা আমি কইতেছি, তো দুপুরের সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খাওয়া দাওয়া হয়েছে আপনারও। হম, সাউন্ড সিস্টেম বলেছেন খাওয়া দাওয়া হয়েছে, ঠিক ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মেঘের আওয়াজটা খুব শক্ত লাগতেছে। আর আপনাদেরকে বিশেষভাবে দাওয়াত দিলাম যাতে আমার বিশেষ করে আপনারা কোরআন তেলাওয়াত শোনার জন্য, কোরআন তেলাওয়াত শুনলে সব আছে ইনশাল্লাহ, এটা আপনারাও জানেন। কোরআন তেলাওয়াতের সময় আপনারা সূরাগুলি মাস করাবেন, প্রত্যেকদিন সূরাগুলি এক একটা করে মাস করাই। আমি বারবার সূরাটি কই দিই এবং বাচ্চাদেরকে খোয়াই, আপনারা শুনতে পারবেন এবং শিখতে পারবেন, আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারবেন। না, সন্ধ্যায় আরবি না, এটা সকাল। সকাল আমি আরবি ক্লাস করাই, সকাল, সন্ধ্যায় নাই। সন্ধ্যায় কোনো আমি আরবি ক্লাস করাইনি আমি, এটা আমার মসজিদে আমি সকালবেলায় পড়াই। আর সকাল নয়টার পর আবার মাদ্রাসায় জায়গা সাড়ে তিনটা পর্যন্ত চলে। তবে ক্লাসের আগ টাইমে আমি ছাত্রদেরকে এমনিতেই তাদের লেখাগুলি সুন্দর হওয়ার জন্য আমি এক্সট্রা এক ঘন্টা তাদেরকে শ্রম দেই, বিশেষ করে প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের। এরপর আমার লাইভে আছে এবং এটা আমার ভিডিও ছাড়াও আছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ও জনাব, ও জনাব, এ আ আ আয়ো আয়ো, আরে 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 মানুষে দেখতো, আরে মানুষে, এই কত মানুষ, আয়ো আয়ো আয়ো, মায়া মনে
ও হুজুর আইছে, আইছে না যেরকম
মানুষ ঘুমো। হ্যাঁ নাতিন, নাতিন আয় না, নাতিনে ডরায়।
নাতিন আমার রঙা সরারা ফুল তুলেতে যাইব নাতিন দুবইরা বেলা। আহা বেশ, নাতিন কেমন জেন্টাল নাতিন নাকি তা ওটা আমি ইন্দিরা গান্ধীর বিমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে বলছিলাম আসার জন্য, তবে উনি মনে হয় অসুস্থর কারণে উনি আসতেছেন না। আচ্ছা, অন্য সময় আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। উনি অসুস্থ মনে হয়, এই অসুস্থের জন্য বলছেন আমি অসুস্থ, তে উনি আসতে পারতেছেন না। ইনশাল্লাহ আবার যে কোনো সময় আপনাদেরকে শোনাইবো, এখন না, যে কোনো সময় শোনাবো ইনশাল্লাহ। আপনারা, উনি অসুস্থ হয়ে গেছেন এই জন্য আর উনি আসতে পারতেছেন না। এই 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 আজ তো আয়ো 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 আয়ো, আরে এখানে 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 বইমনি না না পড়ো না। মেঘের জন্য আমি আমার মসজিদে যেতে পারতেছি না, ছাতাও আনি নাই, ছাতাও আনি নাই। এই যে আমার নাতি একটা দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে ওই উকি চালাইছে, এই দেখছো, এই যে নাতি, এই এই দেখুন, এটা হচ্ছে আমার নাতিন, নাতিন, এই দেখুন উকিটা দেখে। আয় আয় নাতিন আয়, আমাদের আয়, হয় দেখ মানুষে দেখতেছে, এই দেখ, হ্যাঁ মানুষে দেখতেছে, দেখছস তোরা দিক গেলিছে তারাই, এই দেখ ডাক দে তারা রে। আরে না, live চলছে তো।
পয়সা পয়সা আমার না। জুতা।
মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি কি করব, ছাতাও তো পাইতাম না। দেখি আস্তে আস্তে আমার মসজিদে যাই গিয়া, মসজিদের টাইম হয়ে গেছে মনে হয় বোধহয়। হুম, চারটা দুই হয়ে গেছে। এই ছাত্রীটা লোছেন, আয় আইসিস নি আমার দে, আয়। হুম, লইয়া আয় স্যার, মসজিদে যাই, ছাত্রীটা নাই। হ্যাঁ, এই তো ছাত্রীটা লইয়া আছেন, আয় লইয়া ছাত্রী বাদে আমার মসজিদে দিয়ে আইসিস না, আইও বাবা, আয় আয় লই আইসিস না। ও মেঘ নাই দেখা যায়, যাই গে। চতুর্দিকে ফানি আর ফানি, এখন মেঘ বৃষ্টি প্রচুর হইতেছে। হাঁটতেছি কিছু সময়, এই পানি উঠে গেছে গা।
হ্যাঁ, উবা আইতেছি, টাইম হয়েছে নমাজের। হ্যাঁ আইতেছি। হুম, টাইম হয়েছে। এত সময় নেটে ডিস্টার্ব দিছে।